নিজের পাপাচারের লিস্ট করে নেওয়া, কি কি পাপে আমি জড়িয়ে আছি, কি কি পাপে আমি জড়িয়ে আছি, কি কি অন্যায়ে জড়িয়ে আছি, কি কি হারাম খাচ্ছি, ঘুষ খাচ্ছি, লিস্ট করুন। সুদ আছে আমার জীবনে, লিস্ট করুন। জুলুম, অত্যাচার, আত্মসাৎ আছে আমার জীবনে, লিস্ট করুন। হারাম খাওয়া এটা আছে, লিস্ট করুন। অসচ্চরিত্রতা, অসচ্চরিত্রতা, দৃষ্টি, আমার দৃষ্টি ভালো না, সিনেমা, সিরিয়াল, গায়িকা নায়িকা দেখার নেশাগ্রস্ত হয়ে গেছে চোখ, কত বড় দোষ। এই দোষ নিয়ে রমাদানে ঢুকলে কিছুই তো পাবো না, কিছুই তো হবে না, চোখে খেয়ে দেবে। কানের দোষ আছে, পাপাচার আছে। কিছু মানুষ আছে এমন সব গান বাদ্য বাজনা কিনে নেয় যেগুলি ইসলাম থেকেই তাকে বিচ্যুত করে, কুফুরের ভিতরে নিমজ্জিত করে, জান্নাত থেকে বহিষ্কার করে জান্নাতে নিয়ে জাহান্নামে নিয়ে যায় তাকে। দুটা কানই তো যথেষ্ট জাহান্নামে নেওয়ার জন্য। সে দোষগুলো চিহ্নিত করুন, কত দোষ, কত পাপ। বেপর্দার পাপ আছে, মিথ্যা কথার পাপ আছে, হিংসার পাপ আছে, পরশ্রীকাতরতা, মানুষের প্রতি হিংসা। এই যে মধ্য শাবান রজনী পার হয়ে গেল, মধ্য শাবান রজনী পার হয়ে গেল দুটো উদ্দেশ্য নিয়ে। একটি হলো স্রষ্টার সাথে তোমার গোলমাল হয়ে আছে, মেরামত করো, সংশোধন করো। স্রষ্টার সাথে তোমার গ্যাপ হয়ে আছে শিরকের মাধ্যমে, শিরক থেকে মুক্ত হও, তোমাকে আমি মাফ করে দেব। আমরা কি হতে পেরেছি শিরক থেকে মুক্ত? তাবিজ তোমার কি সব ছুঁড়ে ফেলে দিয়েছি? কবর পূজা, মাজার পূজা কি জীবন থেকে ছুঁড়ে ফেলেছি? পীর পূজা কি বাদ দিয়ে দিয়েছি? অর্থ সম্পদ পূজা কি ছেড়ে দিয়েছি? যে কোনো দান শুধুই আল্লাহর, আর কারো নয়, বাকি সবাই পরিবেশনকারী। কাউকে যদি মূল দাতা মনে করি, তুমি দিয়েছ, আল্লাহ দেন নাই, এই মনোভাব একটা শিরকে আকবর। আমি কি এখান থেকে মুক্তি পেয়েছি? আল্লাহ যে মধ্য শাবান রজনী দিলেন আধ্যাত্মিক পিউরিফিকেশনের জন্য, আত্মাকে পরিশুদ্ধ করো, আত্মাকে পরিচ্ছন্ন করো শিরক থেকে। তোমাকে রাত্রে জাগতে বলে নাই, রাত জাগার দরকার নেই, আত্মাকে শিরিক মুক্ত করো। হাজার কোটি মধ্য শাবান রজনীতে জাগলেও পাবে না কিছুই, কিন্তু আত্মাকে শিরিক থেকে মুক্ত করতে পারলে পেয়ে যাবে সব কিছুই।
রমজানে ঢুকবে, শিরিক নিয়ে ঢুকবে, লৌকিকতা, আমল করো লোক দেখাবার জন্য, দান করো লোক দেখাবার জন্য, রোজাও রাখবা লোক দেখাবার জন্য, তেলাওয়াত করো লোক দেখাবার জন্য, সকল কাজে তোমার ভিতরে লৌকিকতা এসে পড়ে। তুমি কি জানো এটা যে শিরক? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, যে তার রবের সাক্ষাৎকারের আশা পোষণ করে সে যাতে নেক আমল করে। নেক আমল করলেই হবে না, আগে জানতে হবে নেক আমল কোনটি। ওলা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তার রবের ইবাদতে কাউকে যাতে সে সামান্য শিরক পার্টনারশিপ যাতে না দেয়। কিসের লৌকিকতা? আমি শুধু আল্লাহর জন্য সালাত করছি। ছোট্ট শিশুকে ওমর বললেন, শিশু তোমার সালাতটা ভালো হয় নাই, ভালো করে সালাত পড়ো। শিশু দ্বিতীয়বারে আরো খারাপ করে পড়েছে। ওমর ধরলেন, তুমি তো এবার আরো নষ্ট করে পড়েছো। শিশু উত্তর দিল, ওমর যখন দাঁড়ালাম মনে মনে আসতেছিল ভালো করে পড়ি তাহলে ওমর আর বকা দেবে না। তো নামাজ খারাপ করে পড়াচ্ছে তো এই মনোভাব আরো ভয়াবহ, এটা তো শিরক। এই জন্য ওমর যাতে শিরক থেকে বাঁচতে পারি এই জন্য তোমার সামনে বেশি খারাপ করে পড়েছি। আল্লাহ, কি সিংহ শাবক এরা, তাওহীদবাদী রক্তের জন্ম, কিরকম একত্ববাদ তার ভেতরে, তাওহীদ তার ভেতরে। মধ্য শাবান রজনী এসেছিল এই লৌকিকতা সহ সকল শিরক থেকে মুক্ত হওয়ার জন্য, মুক্ত করার জন্য। আমরা কি হয়েছি? মধ্য শাবান রজনী এসেছিল যখন মামলা, মোকদ্দমা, ঝগড়া, ফাসাদ, হিংসা বিদ্বেষ, প্রতিবেশী প্রতিবেশী হানাহানি, খুনাখুনি, মারামারি, হিংসা, অশ্রদ্ধা, গালিগালাজ, কটু কথা, এই সব কিছু থেকে মুক্ত হতে হবে, নাহলে মাপ নাই। সেগুলির খোঁজ খবর নাই, আল্লাহু আকবার বলে নামাজ পড়তেছে। তোরে বলছে কে নামাজ পড়তে আজ রাত্রে? নফল নামাজ কে বলছে? একটাও সহি হাদিস নেই। যেটা সহি ওটা মানুষ না, আর যেটা সহি বলে বলার কোনো সুযোগ নাই সেটা নিয়ে সারা রাত জাগলি, মনের ভিতরে টনে টনে হিংসা আর বিদ্বেষ, ডজনে ডজনে মামলা মোকদ্দমার কুশ্রী চিন্তা নিয়ে নামাজে দাঁড়ায় না, কোনো মাপ নাই। মধ্য শাবান রজনীটি পার করে দিয়েছি সৃষ্টির সাথে যে গ্যাপ এটা দূর করার জন্য, স্রষ্টার সাথে যে গ্যাপ এটা দূর করার জন্য। স্রষ্টার সাথে তোমার আচরণ সুন্দর করে নাও, শিরিক মুক্ত হয়ে একত্ববাদী হয়ে সৃষ্টির সাথে তোমার গ্যাপ দূর করে নাও, সৃষ্টির প্রতি সদাচারী হয়ে, দয়াময়শীল হয়ে, মানবিক হয়ে, এই দুই গুণ নিয়ে রমাজানে ঢোকো, প্রতিটি নিঃশ্বাস তোমার ইবাদত হয়ে যাবে।
প্রিয় ভাইরা, এজন্য পাপের খতিয়ান, পাপের খতিয়ান। ইকরা কিতাবাক, তোমার আমলনামা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাব গ্রহণকারী হিসেবে তুমি যথেষ্ট, অন্য কারো তো দরকার নেই, তুমি তো বুঝো কি পরিমাণ পাপে জড়িয়ে আছো। হ্যাঁ, গার্লফ্রেন্ড নিয়ে আছো, আবার রোজাও রাখো, তোমার তো ইফতার ওখানে হয়ে গেছে। আবার আরেকজন বয়ফ্রেন্ড নিয়ে রোজা রাখে, বয়ফ্রেন্ড আছে উনি রোজাদার, রোজা তো ওখানেই আগুন লাগিয়ে দিলেন, রোজার উপরে বিশাল অগ্নিকাণ্ড হয়ে গেল। এইসব দোষ খতিয়ান করেন, তারপরে রোজা, ইনশাআল্লাহ রোজা কাজ দেবে। এগুলি সিয়ামের পূর্ব প্রস্তুতি। রমজান, মান আদরাকা রমাদান ওয়া লাম ইউগফার লাহু ফাআবাদাহু আল্লাহু ওয়া আদখালাহু আন-নার কুলু আমিন। নবীজি মিম্বারে যে তিনবার আমিন বলেছিলেন, তার মধ্যে একবার বিষয় ছিল যে রমজান পেল, গুনাহগুলি থেকে বাঁচতে পারলো না, সমস্ত পাপের খতিয়ান করে রমাদানের আগে বিদায় করতে পারলো না, ফলশ্রুতিতে ক্ষমা পেল না, আল্লাহ তাকে তার নৈকট্য থেকে বিতাড়িত করুন, শয়তানের মতো তাকে আল্লাহ বিতাড়িত করুন, তাকে জাহান্নামে প্রবেশ করুন। তোমরা সবাই বলো আমিন। সাহাবীরা বললেন আমিন। অতএব রমাদানের পূর্ব প্রস্তুতির সবচেয়ে বড় প্রস্তুতি হলো আমার জীবনে পাপের এই সমাজে কত না পাপে আমি জড়িয়ে আছি, এখন থেকে একটা একটা করে চিহ্নিত করে না, আমি রমজানের এই মৌসুমটি আমি কাটাবো, এই পাপ যাতে আমার জীবনে না আসে। সামনে রমজান, ভাই পারলাম না এই কাজে, এখন বাদ। 4 নম্বর প্রস্তুতি হলো সিয়ামের হুকুম আহকামগুলি জানা। রমজানের যে আয়াতগুলি, যে হাদিসগুলি আছে, আজকেই বই নিয়ে এগুলি সব এক নজর দেখে ফেলা। রমজানের ভিতরে ইন করবেন জ্ঞানগতভাবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে কোনো আমলের আগে সেই আমলের ইলম অর্জন করা ফরজ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নরনারীর উপরে সে যখন যেটা করতে যাবে তখন সেটার ইলম অর্জন করা আগে ফরজ। আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমল, আমল করার আগে, কথা বলার আগে আগে ইলম অর্জন করতে হবে যে এই কথাটা বলা যাবে কিনা, কি বলে কোরআন হাদিস, সেটা জেনে তারপর বলবা। আমল এটা করা যাবে কিনা, করলে কিভাবে করতে হবে, আগে সেটা কোরআন সুন্নাহ কি বলে সে জ্ঞানটা অর্জন করতে হবে, তারপরে ওই কাজটা করতে হবে, তাহলে সেটা কাজ দেবে। সিয়ামের কত বিধিবিধান আছে, হুকুম হাকাম আছে, কত আয়াত, কত হাদিস আছে, কি এর রহস্য? কেন একমাত্র সিয়াম আল্লাহ নিজের জন্য খাস করেছেন? ইল্লা সাওম লি, এই সাওমের বিনিময়ে আমি নিজ হাতে দেব, কোনো ফেরেশতাকে দিয়ে দেওয়া হবে না, এটার বিনিময়ে আমি নিচে। আল্লাহু আকবার, সে আমাকে পেয়ে যাবে। তাকে আমি এমন এক গেট দিয়ে ঢোকাবো, মান দাখালাহু লাম ইয়াজমা লা ইয়াজমা আবাদা, ওই রাইয়ান গেট দিয়ে যে ঢুকবে চিরকাল আর কখনো তাকে পিপাসা আক্রমণ করবে না, পিপাসা আসবে না, শুধু নেয়ামত আর নেয়ামতে ডুবে থাকবে সে। স্টাডি করতে হবে। সিয়াম, প্রকৃত সিয়াম কাকে বলে? শুধু কি তিন কাজ থেকে বিরত থাকাই সিয়াম, নাকি সকল অন্যায় থেকে, সকল জুলুম থেকে, সকল পাপ থেকে, সকল মিথ্যা থেকে, সকল হারাম থেকে, সকল শিরিক, সকল বিদআত, সকল আল্লাহর অপছন্দনীয় কথা, কাজ, চিন্তা, চেতনা থেকে বিরত থাকার নাম সিয়াম। কোনটি সিয়াম? তো স্টাডি করলে ধরা পড়বে।